Hello everyone, welcome back to my channel Mukti's Cooking World. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একদম পারফেক্ট ওয়েতে কিভাবে whipped cream ঘরেই আপনারা তৈরি করে নিতে পারবেন সেই পদ্ধতিটা। অনেক সময় দেখা যায় বাসাতে হুইপ ক্রিমটা তৈরি করলে সেটা অনেকটা নরম হয়ে যায় বা কেক ডেকোরেশন করা যায় না, অনেক বেশি গলে গলে যায়, এরকম টাইপের একটা টেক্সচারে চলে আসে। তো সেই সব কিছুর সমাধান সহ কিভাবে আপনারা এই হুইপড ক্রিমটা ঘরেই খুব সহজে তৈরি করে নিতে পারবেন সেই রেসিপিটাই শেয়ার করব। তো আশা করছি ভালো লাগবে। তো এখানে আমি একটা ছোট বাটি নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হালাল জেলিটিন পাউডার। আপনি যদি হালাল খেয়ে থাকেন অবশ্যই হালালটা ব্যবহার করবেন। আপনারা চাইলে এখানে আগার আগার পাউডারটাও ইউজ করতে পারবেন। এখন এক চা চামচ পরিমাণ জেলেটিনের মধ্যে আমি দুই চা চামচ পরিমাণ পানি দিয়ে দিলাম নর্মাল তাপমাত্রার। এবার এটাকে মিক্সড করে আমি দশ থেকে বারো মিনিটের জন্য একটা সাইডে রেখে দিব। এতে করে এটা অনেকটা সফট হয়ে ফুলে যাবে। তো প্রায় বারো মিনিট পরে দেখেন এটা কিন্তু আগের থেকে অনেকটাই সফট হয়ে গিয়েছে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি দুই চা চামচ পরিমাণ। এবার এই গরম পানির সাথে এটাকে ভালোভাবে মিশিয়ে নিব যাতে করে এর মধ্যে কোনো ধরনের কোনো লাম্পস না থাকে। আর ভালোভাবে মিশিয়ে নেবেন যাতে করে একদম মিশে যায়। তো মিশিয়ে আবারও এটাকে রুম টেম্পারেচারে আসা পর্যন্ত একটা সাইডে রেখে দিতে হবে, কারণ এটা গরম অবস্থায় ব্যবহার করা যাবে না। তো এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর মিক্সিং বোলটাকে আমি ডিপ ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে পুরোপুরি এটাকে ঠান্ডা করে নিচ্ছি। এতে করে ক্রিমটা বিট করতে অনেক বেশি ইজি হয়। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ লিকুইড হুইপ ক্রিম। তো আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডেরটাই নিতে পারেন। আমি এখানে এই ব্র্যান্ডটা ইউজ করেছি, ভিভোর। তো আমি এই সেম ব্র্যান্ডেরই অন্য আরেকটা প্যাকেজিং এরটা ব্যবহার করেছিলাম, তো সেটা একটু ক্রিমে পরিণত হতে সময়টা বেশি লাগে আর এটা একটু ফাস্ট হয়ে যায়। তো আপনারা আসলে যে কোনো ব্র্যান্ড বা যে কোনোটাই ব্যবহার করতে পারেন। এবার লো স্পিডে আমি কিছুক্ষণ এটাকে বিট করে নিব। তো এই ক্রিমটা আমি অন্য যে প্যাকেজিংয়ের এই ভিভোরই ব্যবহার করেছিলাম সেটা একটু সময়টা বেশি লাগতো ক্রিমে পরিণত হতে, তো এটাই দেখলাম সময়টা কম লাগে। তো আমি মিনিট দুয়েক বিট করে নেওয়ার পরে এরকম একটা কনসিস্টেন্সিতে এসেছে। তো দেখতেই পাচ্ছেন এটা আস্তে আস্তে থকথকে হয়ে ঘন হয়ে ক্রিমে পরিণত হতে শুরু করেছে। তো যখন এরকম কিছুটা থকথকে হয়ে আসবে ওই পর্যায়ে এর মধ্যে আমি আরও কিছু ইনগ্রিডিয়েন্টস মিক্সড করে নিব। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এটা আমি ফ্লেভারের জন্য ব্যবহার করছি, আপনারা চাইলে অন্য যে কোনো এসেন্সও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ আইসিং সুগার। আপনারা চাইলে নর্মাল চিনি পাটায় গুঁড়ো করে চালনি দিয়ে চেলে সেটাও ব্যবহার করতে পারবেন। আর চিনিটা নিজের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারবেন। আর যে জেলিটিনটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম তো বা গরম পানিতে মিশিয়ে ঠান্ডা করে নিয়েছি, সেই জেলিটিনটা দিয়ে দিলাম। আসলে এই জেলিটিনটা দেওয়ার কারণেই এই ক্রিমটা অনেকটা একটা বাইন্ডিংয়ে থাকবে বা ঠিক থাকবে, এটা খুব সহজে পাতলা হয়ে যাবে না বা নরম হয়ে যাবে না এবং যে কোনো ডিজাইন এটাতে তোলা যাবে। তো চেষ্টা করবেন জেলেটিনটা অবশ্যই ব্যবহার করার জন্য, স্কিপ না করার জন্য। তো বাটির সাইড থেকেও ক্রিমগুলোকে মাঝখানে এনে দিচ্ছি। এবার মাঝারি স্পিডে আমি বিট করে নিব। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেশ অনেকটাই টাইট হয়ে এসেছে এবং ক্রিমে পরিণত হয়ে গিয়েছে। যখন এরকম একদম ঠিক হয়ে যাবে ওই পর্যায়ে বুঝতে হবে যে ক্রিমটা হয়ে এসেছে। এর থেকে আর বেশি বিট করবেন না, কারণ ওভার মিক্সিং করলে কিন্তু এটা পানি ছেড়ে যাবে এবং এটা বাটারে পরিণত হবে। তো এটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একদমই ক্রিমটা নড়াচড়া করছে না। তো আমি আপনাদেরকে একটু স্প্যাচুলায় তুলেও দেখাচ্ছি। দেখেন এটা একদম যখন এরকম ঠিক এবং শক্ত হয়ে আসবে তখন বুঝতে হবে যে ক্রিমটা একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। আর যেহেতু এর মধ্যে জেলেটিন দেওয়া আছে এটা কিন্তু আর নরম হবে না, কনসিস্টেন্সিটা এরকমই থাকবে। আর যারা পাউডার হুইপ টপিং মিক্স দিয়ে এই ক্রিমটা তৈরি করতে চান সেটা কিভাবে তৈরি করতে হয় তার একটা ভিডিও আমার চ্যানেলে আছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন। তো আমি একটা পাইপিং ব্যাগের মধ্যে কিছুটা cream ভরে নিয়েছি, আর দেখে হয়তো বুঝতে পারছেন যে এটা কতটা স্মুথ হয়েছে এবং কতটা পারফেক্ট হয়েছে। তো এই cream দিয়ে আপনারা কিন্তু যে কোনো ধরনের কেক ডেকোরেশন করে নিতে পারবেন, চাইলে অনেক ধরনের ডিজাইনও করে নিতে পারবেন। তাহলে আশা করছি ভালো লেগেছে ভিডিওটা। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।